শ্রীজাত। নামহীন কবিতা গুচ্ছের মতোই এই কটা বছর কেটে গেল। কোনো চিঠি আদান প্রদান হলো না, কোনো খবরে নাম উঠল না আমার। বাতিল হবার জন্য জরুরি হতে হয়। ঠারে ঠোরে বুঝিয়ে দিয়ে গেল কত লোক। আমি কারখানার সাইরেন গুনতে গুনতে হারিয়ে গেলাম, হারিয়ে গেলাম অপরের ঝাপসা গুঞ্জন শুনতে শুনতে। হাতের ছাপ লেগে থাকলো চায়ের ভাঁড়ে, পায়ের দাগ পাপোশে। শুধু আমি দূরের কোনো বাসে সেই যে উঠলাম, আর নামা হলো না কোথাও। নামহীন কবিতা গুচ্ছের মতো অমীমাংসিত এই কটা বছর, লেখা আর ছাপার মধ্যে কুয়াশার মতো ঝুলে থাকা একটা জীবন। হে সম্পাদক, তোমাকেই দিয়ে গেলাম।